বাংলাদেশ শেখ হাসিনা চলে যাওয়ার পরে 17 বছর পরে আজ বাংলাদেশে শরীয়তপুর জেলা গোসাইরহাট থানার বিএনপি যত মিটিংয়ে যত নেতা কর্মীরা আছে তারা সকলেই গোসাইরহাট বাজারে আনন্দ উল্লাস করিয়া মনের আশা পুরা করতেছে। এবার ঢোল বাদ্য বাজিয়ে তারা সব কিছু পূরণ করতেছে, তাদের আশা পুরা করতেছে। এই দেখেন রফিক সাহেব, জনাব রফিক সাহেব, মানে জিয়াউর রহমান জিয়া সাহেব।
সফল হোক, সফল হোক।
শেখ হাসিনা চলে যাওয়ার পরে 17 বছরের আশা আকাঙ্ক্ষা পুরা করছেন শরীয়তপুর জেলা গোসাইরহাট থানার সকল বাংলাদেশ মনের আশা তারা আনন্দ করতেছে। তারা শেখ হাসিনা চলে যাওয়ার পরে 17 বছরে তারা এই আনন্দ ফুর্তি করতে পারেন নাই, তাই আজ শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা মাঠে তারা দেখেন কত লক্ষ লক্ষ মানুষ তারা আনন্দ ফুর্তি করছে। তারা এখন আজ তাদের এই জিয়াউর রহমান জিয়া সাহেবের আরও কর্মকর্ম আছে, তার মিটিং মিছিলে তারা সমবেত হয়েছে।
9 নম্বর নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। 9 নম্বর বিল্লাল খান, 6 নম্বর ওয়ার্ডের মতিউর রহমান মুসলমান, তাহের মুসলমানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসেছে।
মানুষ লক্ষ লক্ষ মানুষ শেখ হাসিনা চলে যাওয়ার পরে 17 বছরের আনন্দ
মুসলমানের নেতৃত্বে বিশাল একটি মিছিল এসেছে।
সকলেই
মুসলমানের সংগ্রামী সভাপতি, বিএনপি সংগ্রামী সভাপতি,
মাঠে মানুষ শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা এবং গোসাইরহাট মাঠে
সংগ্রামী সভাপতি শফিক সরকার, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মাতুব্বর সহ
জনাব আক্তার হোসেন নান্টু খান, জনাব আক্তার হোসেন নান্টু খান আজকে সভাপতিত্ব করবেন।
এই আক্তার হোসেন নান্টু খান,
আমি সকলের পক্ষ থেকে উক্ত প্রস্তাব সমর্থন করিলাম।
এই নান্টু খান, নান্টু খান
এখন আমাদের আজকের জনসভার কাজ শুরু হয়ে গেল।
গণ মিছিল ও প্রতিরোধ সভা
এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ছাত্র দলের পক্ষ থেকে জনাব আসাদুজ্জামান জিশান, আসাদুজ্জামান জিশান, সংক্ষিপ্ত বক্তব্য।
আজ মাঠে দেখেন শেখ হাসিনা চলে যাওয়ার পরে
বিসমিল্লাহির রহমানির রহিম।
সকল দলীয় নেতাকর্মীরা তাদের মনের আশা আকাঙ্ক্ষা পুরা করছেন, মনের উল্লাসে তারা মনের কথা বলছেন।
প্রিয় নেতৃবৃন্দ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একান্ত সচিব,
তারা এতদিন কোনো কথা বলতে পারেন নাই, তাই এরা সকলেই বিএনপি ডাকে আজ এই মাঠে লক্ষ লক্ষ মানুষ তাদের নেতাকর্মীরা
গোসাইরহাটের জননন্দিত নেতা, শরীয়তপুরের প্রাণ পুরুষ, শরীয়তপুরের অহংকার, জননন্দিত নেতা জনাব মিয়া নুরুদ্দিন অপু ভাইয়ের উপর আওয়ামী সন্ত্রাসীদের
দেখেন। বাংলাদেশ শরীয়তপুর জেলা গোসাইরহাট থানার যত বিএনপি লোক আছেন তারা মনের আশা পুরা করতেছেন।
তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে সুপরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে যে হামলা করেছে, সেই হামলার প্রতিবাদে
তাদের আজকের মতন এই সভা, বিএনপি সভা আজ এই পর্যন্ত করতে পারেন নাই, তারা মনের আশা পুরা করতে পারেন নাই।
আজকের এই গণমিছিলে উপস্থিত মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, উপস্থিত গোসাইরহাট উপজেলার বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ,
এখানে নেতৃবৃন্দরা বসছেন এবং যারা মনের আশা পুরা করতেছেন তারা সকলেই দেখেন।
আপনারা সকলেই জানেন দীর্ঘদিন যাবৎ এই ফ্যাসিস্ট হাসিনা।
ওই প্রতিপক্ষ গ্রুপ অপপ্রচার চালাইতেছে। ডাক্তার এস কামাল উদ্দিন আহমেদ, জিয়া জমাদ্দার অনেক ফেসবুকের ভিতরে অনেক কিছু লেখছে। তারা এই প্রতিবাদ সভা অনুষ্ঠান হইতে দিব না, অনেক কথা বলছে। কোথায় ভাইয়ের আমার, আজকে আসেন, আইসা এই গরু মাঠ দেখা যান। আপনারা কোথায় আসেন, এই গোসাইরহাট গরু মাঠ দেখা যান। সাবধান, সাবধান। আমরা অপু ভাইয়ের লোক, মিয়া নুরুদ্দিন অপুর লোক, আজকে মিথ্যা পরিবারের লোক সব এই মঞ্চে উপস্থিত। আপনারা আপনাকে ঘরের লোক বানায় লাইছেন, মিয়া নুরুদ্দিন অপু আপনাকে ঘরের লোক। আরে ভাই, একসাথেই তো রাজনীতি করছি। আপনি মিয়া নুরুদ্দিন অপুর বিরুদ্ধে কি বলছেন?
এ সমস্ত জনগণ জানে। আজকে আপনি মিয়া নুরুদ্দিন অপুর ঘরের লোক হয়ে গেছেন। আবার এই জনসভা জনমিছিল করতে দিবেন না, গোসাইরহাট ফুটবল ময়দানে প্রতিবাদ সভা আপনি করতে দিবেন না। আমরা বিবাদ করছি আওয়ামী লীগের সাথে, ওই ফরিদপুর গেছি, আওয়ামী লীগ ভয় পায় নাই। এখন তো 5 তারিখের পরে ইনশাল্লাহ আমরা মাঠে আছি। 17 বছর ধরে মাঠে ছিলাম। 5 তারিখের পরে আজকে যেই জনসভা করছি, প্রতিবাদ সভা করছি, করেন দি দেখি আপনারা পারলেন একটা গরু মালে আমরা কারে ভয় দেখান? আমরা এই এলাকার পোলাহান, আমরা এই মাঠ ছেড়ে চলে যাব না। অনেক কথা লাগছেন, অনেক কথা বলতাছেন, এই কথা বলা উচিত না। আমরা সবাই বিএনপি করি, একসাথে চলবো। আসেন আমরা মিলেমিশে একসাথে দল করি, অপু ভাইয়ের হাত শক্তিশালী করি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। সোহেল মিয়া।
আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমার সালাম রইল এবং আমার জন্য সকলে দোয়া করবেন। আমি ঢাকায় থাকি। আমার ছোট ভাই সোহেল মিয়া, উনি দোয়া চাচ্ছি। আমার ভাই সে যেন ভুলে যায়।